নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল স্মার্ট গার্ডেন। আজকে আমরা জানবো যে জবা গাছের যে পোকামাকড়ের আক্রমণ, সেটা থেকে কিভাবে আমরা সমাধান বের করব আর সেটা কেন বা আসছে, এই ব্যাপারে আজকে কিন্তু আমরা টোটাল এই ভিডিওটা থেকে জানবো। তো দেরি না করে প্রথমে শুরু করি। আচ্ছা, এটা শুধু যে জবা গাছে আক্রমণ হবে তা না, যে কোনো ফুলের গাছ, যেমন ধরুন টগর ফুল, রঙ্গন ফুল, পিটুনিয়া, সমস্ত ধরনের গাছে কিন্তু এই পোকামাকড়ের আক্রমণ হতে পারে। তাই আমরা কি করব, আমরা কীটনাশক কিন্তু গাছে স্প্রে করব। এখানে যে জবা গাছগুলো দেখছেন, রিপোর্টিং করার প্রায় দশ দিন পর এখনকার এই চেহারা, ঠিক দশ দিন পর। তো গাছের কিন্তু ব্রাঞ্চ খুব ভালো বেরাচ্ছে। তার সাথে সাথে আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে গাছে যে নতুন পাতাগুলো বেরাচ্ছে, যে কচি কচি পাতাগুলো বেরাচ্ছে, সেগুলোকে খেতে কি পোকামাকড় আক্রমণ আসছে? কারণ আমি একটা কথা বলছি, এখানে যে কচি কচি পাতাগুলো বেরাবে, নতুন নতুন পাতাগুলো বেরোবে, সেগুলোকে খেতে কিন্তু পোকামাকড় আসবেই আসবে। এগুলো থেকে রস টেনে পাতাটাকে পুরো কুকড়িয়ে দিবে। তো তার ফলে কিন্তু পাতাটা গ্রোথ কিন্তু পুরো থেমে যাবে এবং আস্তে আস্তে গোটা গাছে ছড়াবে এটা। তার ফলে গোটা গাছটার গ্রোথ থেমে যাবে। আপনারা যে গরমকালে ফুলের আশায় থাকবেন সেটা কিন্তু হবে না, গাছটা আস্তে আস্তে কিন্তু খারাপ হয়ে যাবে। এটা শুধুমাত্র যে জবা গাছের ক্ষেত্রে হবে তা না, আপনারা যে কোনো গাছ কাটিং করবেন সেক্ষেত্রেও কিন্তু হতে পারে। এটা আমার দত্তপ্রিয়া গাছ, এই গাছেও কিন্তু এই পোকামাকড় আক্রমণ কিন্তু হয়েছে, হয়ে গেছে। তো এরপর এটা থেকে বাঁচার উপায় কি, আজকে এটাই জানবো। এখানে দেখুন, আমরা কিন্তু সুপার সোনাটা ব্যবহার করব। আমি সুপার সোনাটা ব্যবহার করছি, আমার কাছে এটাই ছিল, আমি এখনও এটা শেষ হয়নি। তো আপনাদের কাছে যেটা আছে আপনারা সেটা ব্যবহার করুন। আমি সুপার সোনাটা ছাড়া কাকা বলবো এটা স্প্রে করুন, খুব ভালো দিবে। কিছুই না, জাস্ট এক লিটার জলে কুড়ি ফোঁটা দিয়ে বিকালবেলা এই সূর্য ডুবছে এই টাইমে কিন্তু আমরা গাছের সম্পূর্ণটা স্প্রে করব। আবার বলে দিই, এক লিটার জলে কুড়ি ফোঁটা দিয়ে আমরা কিন্তু স্প্রে করব। কতদিন পর পর করবো এটা একটু জানি। যদি পোকামাকড় আক্রমণ লেগে থাকে তাহলে আমরা সাত দিন পর পর করব। যেই দেখবো যে না ঠিক আছে, কোনো আর কোনো সমস্যা হচ্ছে না, সেটা আমরা দশ দিন পর পর করব। ব্যাস এটাই। মাসে তিন থেকে চারবার করলে পরে যথেষ্ট, বেশি করার প্রয়োজন নেই। আর হ্যাঁ, সব থেকে ভালো, পোকামাকড়ের কোনো আক্রমণ হবেই না, কোনোরকম কোনো কীটনাশক ব্যবহার খুবই কম করতে হবে। হ্যাঁ, মাসে দুবার বা একবার। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সকালবেলা আপনারা যেমন গাছে জল দেন ঠিক তেমনই জলটাকে আপনারা কিন্তু স্প্রে করে দিতে পারেন। ঠিক কেমন, আপনারা জাস্ট সকালবেলা উঠে এই ছটা থেকে সাতটার মধ্যে, বা কেউ আগেও দিতে পারে, অসুবিধা নেই, সাতটা বা সাড়ে সাতটার আগে দিলে খুব ভালো হয়।
আপনারা জাস্ট স্প্রে মেশিন বা স্প্রে বোতল এগুলো দিয়ে জাস্ট শুধুমাত্র গাছটাকে উপর থেকে স্নান করে দেবেন, আর তারপর যতটা জল দরকার গাছে ততটা জল দিয়ে দেবেন। ব্যাস, এইটুকু কাজ করলে পরে কিন্তু বাগানে পোকামাকড়ের আক্রমণ অনেকটাই কমে যাবে, অনেকটাই কমে যাবে। এটা একটা খুব ভালো উপায়, আমি করেছি আর ফলও পেয়েছি। আর এক্ষেত্রে কি হয়, এই যে স্প্রে করলেন কি না, জলে স্প্রে করলেন সকালবেলা, সেক্ষেত্রে গাছটাকেও কিন্তু নিজেকে খুব ফ্রেশ মনে হয়, পাতাগুলো চকচকে হয়। তাই আমি বলবো সকালবেলা করে আপনারা অবশ্যই স্প্রে করুন, খালি জলে স্প্রে, আর কিচ্ছু না। আর বাকি এই পরিচর্যা, বাকি জবা গাছের পরিচর্যা সেটা আমরা পরে জানবো। এখন আপাতত এখানেই থাকবে, আমরা কিচ্ছু করব না। দশ দিন পর পর কীটনাশক ব্যবহার করব। আরেকটু যখন ব্রাঞ্চগুলো আরেকটু বড় হবে তখন আমরা আলাদা পরিচর্যা করব। এখন কিচ্ছু করতে হবে না, এখন এটুকুই, শুধুমাত্র প্রত্যেক দিন যদি সকাল হোক বা বিকাল হোক আমরা জলে স্প্রে করব গাছকে। আর হ্যাঁ, এর সাথে সাথে আরেকটা কথা মাথায় রাখবেন যে যাতে জলটা কিন্তু মাটিতে বেশি না হয়, কারণ যদি মাটিতে জলটা বেশি হয়, যদি সবসময় মাটি ভেজা থাকে বা জলটার ড্রেনেজ সিস্টেম খুব ভালো না থাকে, তাহলে কিন্তু গাছের পাতা কুঁকড়ে যেতে পারে বা বিভিন্ন ধরনের কিন্তু সমস্যা আসতে পারে এই জলের কারণে, এমনকি গাছটা মারাও যেতে পারে। তাই জলটা একটু বুঝে শুনে যখনই দেখবেন উপরে মাটিটা শুকিয়ে আসছে, তারপরে কিন্তু গাছে জল দেবেন। প্রত্যেকটা গাছে কিন্তু জলের সমস্যা আলাদা আলাদা হয়। কোনো গাছ প্রত্যেক দিন জল লাগে, কোনো গাছে একদিন পর লাগে। তো এটা কিন্তু অবশ্যই ভেবে চিন্তে অবশ্যই করবেন। ঠিক এইরকম ব্রাঞ্চ বেরিয়ে যাওয়ার পর কিন্তু আমরা কিন্তু জবা গাছের যে খাবারের প্রসেসটা সেটা শুরু করব। তবে সেটা এখন না, একটু কিছুদিন পর। ঠিক আছে, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি আনন্দে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমার নতুন ভিডিও পেতে আপনার কোনো সমস্যা না হয়। ধন্যবাদ।